Pink colour, yellow colour, red colour, blue colour, white colour. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি এবং আপনার বেবির জন্য, ছোট বড় সবার জন্য ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, খুবই সুন্দর এই পিঙ্ক কালার দোলনাটি আপনি নিয়ে নিতে পারবেন। আপনার আপনার বেবির জন্য দুজনই বসতে পারবেন। শুনে এই দোলনার সাথে আপনি কি পাবেন? এই দোলনার সাথে বসার জন্য কুসুম পাবেন, হেলান দেওয়ার একটা সোফা পাবেন, ডেকোরেশনের জন্য ফুল পাবেন, মশারি পাবেন, আর হ্যাঙ্গিং করার জন্য হ্যাশ সিকল থাকবে। আর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। তারপরে দেখাবো পার্পেল কালার। দেখেন খুবই সুন্দর এই পার্পেল কালারটি, এটা হলো গিয়ে লাইট পার্পেল কালার দোলনা, আর ডিপ পার্পেল কালার হলো কুসুম দেওয়া হয়েছে। যে পার্পেল কালারটা সেম এই ডেকোরেশনে নিয়ে নিতে পারবেন, লাইট পার্পেল কালার। পরে দেখাবো খুবই সুন্দর রেড কালার। দেখেন রেড কালারটা আমরা আমাদের মন মতো করে আমরা ডেকোরেশন করেছি, চাইলে আপনি আপনার মন মতো করে ডেকোরেশন সাজিয়ে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। এই প্রতিটা দোলনাই আপনি সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ব্লু কালার, এটা হলো রয়্যাল ব্লু কালার, দেখেন খুবই সুন্দর। আর ডিজাইনগুলো দেখেন, আমাদের বিশেষত্ব হলো ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো খুবই সুন্দর। আমি একটু এটা একটু ব্যাক সাইডটা দেখাই। দেখেন এই ব্যাক সাইডটা দেখেন, একদম কেদারার মতো, প্রতিটা দোলনা একই স্টাইলের কেদারার মতো ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, যাতে হেলান দিতে সুবিধা হয়। দেখেন খুবই। আর এই প্রতিটা দোলনায় আপনি নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তারপরে দেখাবো ইয়েলো কালার। দেখেন খুবই সুন্দর ইয়েলো কালারটা। এই প্রতিটা ডেকোরেশন আমরা সাজিয়েছি খুব সুন্দর করে, আপনি চাইলে এই ডেকোরেশন চেঞ্জ করে অন্য কোনো ডেকোরেশনে নিতে পারবেন। হোয়াইট কালার, দেখেন হোয়াইট কালারটা আমরা রেড কালার কুশন দিয়েছি, আপনি চাইলে pink colour, yellow colour, blue colour colour দিয়ে আপনি নিতে পারবেন। এটা এমন একটা কালার যে যে কোনো কালার দিয়ে আপনি এটা নিতে পারবেন। বিস্কিট কালার বা অলিভ কালার, দেখেন খুবই সুন্দর। আমি ব্লু কালার কুশন দিয়েছি, আর লাইট ব্লু কালার হলে আপনার মশারি ব্যবহার করেছি। তো ভিউয়ার্স, যারা আমাদের এই দোলনাগুলো নিতে চান সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন, অথবা আপনি অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি নেবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা হলো Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, বাহাত্তর তিয়াত্তর নম্বর দোকান।